আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হঠাৎ করে আসলাম, আজকে রোববার। আপনার কালকে আসার কথা ছিল, কালকে ঢাকা চিটাগং রোড ব্লক ছিল, প্লাস আজকে আসলে আসার প্ল্যান ছিল না। হঠাৎ করে মনে হইলো যে ঈদের আগে তো আসলে দুইটা স্যাটারডে অফিস হবে, তো নেক্সট দুইটা স্যাটারডে তো আসতে পারবো, ফ্রাইডে তো আসতে পারবো না, এই কারণে আজকে না আসলে আসলে অনেকগুলো ঝামেলা লেগে রয়েছে, সব কিছু মিলে কোনো উপায় ছিল না, যার কারণে আসতে হইলো আর কি। প্রচন্ড গরম ছিল, মানে অস্বাভাবিক টেম্পারেচার ছিল আজকে, ফিলস লাইক 41 দেখতে নিচ্ছিলাম, বাট হঠাৎ করে 10 মিনিটের মধ্যে পুরা সিনারিও চেঞ্জ হয়ে গেছে, মানে একদম অন্ধকার হয়ে সিরিয়াস ঝড় হবে এমন মনে হইতেছে আর কি। না দেখাই আপনাদেরকে ব্যাক ক্যামেরায়, এই দেখেন কি অন্ধকার। এখন বাজে হচ্ছে 4:15, বাট কি অন্ধকার হয়েছে চারিদিক দেখেন। সেই জমিগুলো আপনারা ধানে পূর্ণ দেখছিলেন, এগুলো সব এখন কাটা হয়েছে, ধান নিচ্ছে। এখন টেনশনের বিষয়টা হচ্ছে হঠাৎ করে যে অন্ধকার হয়ে গেল, এখন ধানগুলো সব নষ্ট হবে, এই জন্য তাড়াহুড়ো করে সবাই সব বন্ধ করে ধানগুলো বস্তায় ঢুকাইতেছে। এগুলার এখন সেফ না করলে সবগুলা ধান ভিজা একদম চুবা হয়ে যাবে, তো যার কারণে আগে এগুলারে ধানটা নিবে, পরে আগে ধানগুলা বাইছা এগুলার আগে বস্তায় করতেছে, বস্তায় করে আগে আমরা এইখানে পাটা ঢুকাইতেছি আর কি আপাতত। তো ঝামেলার আসলে শেষ নাই, এই কয়দিন লোক পাই না, লোক পাই না, লোক পাই না, পরে সিলেট থেকে লোক আনলাম ধান কাটার জন্য। ওভারঅল কাজেই তো ওরা এসে ধান টানগুলা নিতেছে, তাও এরা ঠিকঠাক মতো কাজ পারে না কিছু না, মানে একটা এই ধরনের কাজগুলো আসলে একটা ঝামেলা, চতুর্মুখী ঝামেলা, সব দিকে ঝামেলা এটা এই ধরনের কাজগুলো। তো ওভারঅল যাক, এখন কাটা হয়েছে এই জমিটা পুরাটাই, এই যে এটা সামনের এটা, এগুলা সবগুলোই কাটা হয়েছে, নেওয়া হয়েছে, নেওয়া হইতেছে, আরো কিছু বাকি আছে, যে এই ধানগুলা এগুলা নেওয়া বাকি আছে, যে এগুলো যেগুলো দেখতেছেন এগুলা নেওয়া বাকি আছে, আরো এই যে এদিকে জমানো আছে কিছু, এদিকে কিছু জমানো আছে, এগুলোও নেওয়া বাকি আছে। তো আলটিমেটলি অনেক কাজ বাকি, কালকের দিনটা পুরোটা লাগবে। বাট এখন আল্লাহ না করুক, এগুলো গুছানোর আগে যদি ঝড়টা এসে পড়ে একটা মহা বিপদে পড়ে যাবো আর কি। আমরা আসছি, আমার দুইটা ফ্রেন্ড সহ ওরা ঘুরতে আসছে, তো এই ওদের অনুভূতিও, ওদের সাথে কথা বলবো, ওদের কি অবস্থা, কেমন লাগতেছে এই ওয়েদার, এগুলো নিয়ে দেখি কথা বলবো। তারপর তো এটা একটু গুছাই, নাহলে একটা বিপদে পড়ে যাবো আমরা আসলে। একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে, দেখেন এই ছাগল ভেড়াগুলো এনে ঘুরতেছে, আর এরা দুইজন সুখের ঠেলায় তাকে তো পুরো ঘুম।
কি অনুভূতি আছে আপনার? ঘুমাই যেতেছে না পুরা? হ্যাঁ, খুব সুখ না?
বাতাস।
কি বাবা? এই দাঁড়ান, আগে আপনার একটু কথাবার্তা কয়ে লই। প্রচন্ড গরম ছিল সারাদিন, গরম মানে মনে করেন রস বের হয়ে গেছে ওদের হঠাৎ করে। তো হঠাৎ করে এই বাতাসটা মানে এত আরামের, টোটাল এনভায়রনমেন্টটাই পুরা মানে চেঞ্জ করে দিছে আর কি। এখন মনে হচ্ছে এই জায়গায় শীতকাল, এমন একটা ওয়েদার এখানে খুব সুন্দর। আপনি, আমি জানি না বাতাসের আওয়াজ পাচ্ছেন কিনা। তো এই আর কি একটা বিরাট কর্মযজ্ঞ আজকে ওভারঅল। ওইদিকে তো দেখাইলাম আপনাদেরকে যে এখানে ওরা ধানগুলো গুছাইতেছে, এখন ওই যে বস্তায় ভরছে, এখন নিয়ে যাচ্ছে। সেম টাইম এখানে ওরা এই যেগুলো কাটতে নিছিল, বুঝতেছি না বৃষ্টিটা তো পার হয়ে যাবে, বাট প্রচণ্ড বৃষ্টির আভাস ছিল। জানি না, এখন অন্ধকার হয়ে আছে একদম পুরো। এই যে দেখেন আকাশ একদম গ্লুমি। তো এই ধানগুলো এখানে ছিল, বৃষ্টিটা আসলে এখানে পানি উঠে যাবে পুরা। তারপর ওদেরকে বললাম এগুলোর এইদিকে নিয়ে স্ট্যাক করতে, এই জায়গাটা একটু উঁচা আছে, তো ওই জায়গাটা নিয়ে ওরা এগুলো রাখতেছে আর কি। তো এগুলো তো আসলে টাইম অনেক ম্যাটার করে। এই কয়েকদিন লাস্ট 5টা দিন কোনো ঝড় বৃষ্টি ছিল না, বাট আমরা কোনো লোকজন পাইনি। ওই সময়টা যদি আমরা ধান গাছগুলো লাগাই ফেলতে পারতাম, দেখা যেত যে আমাদের প্যারা অনেক কমে যেত, আমাদের চিন্তা অনেকটাই আমরা চেঞ্জ করে ফেলতে পারতাম। মানে চেঞ্জ বলতে চিন্তাটা অনেকটাই দূর হয়ে যেত আমাদের। এখন যে অবস্থা, কখন বৃষ্টি এসে পড়বে, যে আজকে একটা দিন সারাটা দিন এমন বৃষ্টি ওয়েদার, বাট হঠাৎ করে পুরা টেম্পারেচার চেঞ্জ এবং মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি এসে পড়বে। তো সব কিছু মানে এখন ওরা দেখা যেত যে আজকে মোটামুটি এই ধান এইগুলা যেগুলা করতেছে এগুলা গুছাই ফেলতে পারতো অনেকটা আরো 2 ঘন্টায়। কারণ বৃষ্টির জন্য দেখা গেছে উল্টা কি করবে, উল্টা এখন এগুলা গুছাইতে হইতেছে ওদের, এই আর কি। তো এইসব কাজে এগ্রোতে timing is very important. On time করতে পারলে কাজ কাম অনেক সহজ, বাট একটু এদিক সেদিক হয়ে গেলে একটা বিশাল ম্যাসাকার হয়ে যাওয়ার সুযোগ থাকে। লাস্ট ইয়ার আমরা ওই ধানগুলো সব নিয়ে ফেলছিলাম, বাট এটা যখন নিতে গেছি লাস্ট সিজনে, লাস্ট ইয়ার না, তখনই বন্যা হইল। এই ধান ক্ষেতের সব ধান তখন বন্যার নিচে, পানির নিচে গেছিল। এই জায়গাটার মধ্যে ছিল সবগুলা, কিন্তু পানির নিচে ছিল। তো অনেক ধান গতবার নষ্ট হয়েছে। তো এবারও সেম বৃষ্টির একটা ভয় ভিতরে কাজ করতেছে। হয়তো ধানটা নেয়ার আগে বৃষ্টিটা হইলে অসুবিধা নেই, এখন হয়ে যাক অসুবিধা নেই, বাট কালকে নেয়ার সময় টময় যদি বৃষ্টি হয় তখন আমরা একটা ঝামেলার মধ্যে পড়ে যাবো আর কি।
আর এই যে এখানে ভেড়াগুলা সুযোগ পাইছে, ইয়াটা খুইলে দিছে এদিকে নেটটা, ওরা ঘাস উঠে দিছে জন্য নেটটা খুইলে দিছে, ওরা এই সুযোগে সবাই নেমে গেছে। এই আর কি। তো শেষ করে দিই ভিডিওটা এখানে। ভালো থাকেন আপনারা সবাই। নতুন একটা ভিডিওতে আবার নতুন কোনো টপিকে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।